Action, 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 action. তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে? Action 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 action. তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে?
ও হুজুর,
উলিপুরে সব উলিপুরের বর্তমান থমথমে অবস্থা। সব ছাত্র দলের সঙ্গে অনেক ছাত্রদের বাবারা এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এই ভাইয়া, এই ভাইয়া, এই যে এই যে এই যে আমার তোমার ভাইয়া,
আমার
আসাটা জরুরি।
নারীরাও তো
নারী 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 নারী।
লোকে লোকারণ্য।
পরে ভয়েস দিবেন, এবার দেন।
সে কিভাবে আমাদের ছাত্র ভাইদের উপর নির্মম ভাবে নির্মম নির্যাতন, প্রশাসনকে গুলি করার নির্দেশ দিয়ে আবার সে কিভাবে বানচাল করতেছে, কিভাবে সে কথা বলতেছে।
ফিনিশিং দিয়ে যাই।
আমাদের রংপুরের ভাই আবু সাইদ ভাই, তার বুকে কিভাবে এই রকম করে তাক করে গুলি করলো, চিৎকার করে বলতে ইচ্ছে করে আমরা কোন দেশে বসবাস করি, দেশের মধ্যে কোনো আইন ব্যবস্থা নেই, যে দেশের প্রশাসন এত নিষ্ঠুর।
ঠিক ঠিক।
তারে ভাই, তারে তারে তো ভাই বা তারে ভাতিজ যেভাবে হোক, আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
দাঁড়াও।
তারা এমন স্বৈরাচারিত্ব এখানে সৃষ্টি করেছে, এদেশে কায়েম করেছে, যেখানে আমাদের নিজের ভাষা ব্যক্ত করার মতো অবস্থা নাই। কথা বললে গ্রেপ্তার, কথা বললে বিভিন্ন হুমকি, বিভিন্ন ভাবে বাড়ির থেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের জীবনটা কেন এত সহজ, আমাদের মরণ মৃত্যু কেন এত সহজ? এটা বিচার আপনাদের সাধারণ জনগণ, এখানে তো কোনো দল মত নির্বিশেষে অসংখ্য মানুষ এখানে, দল মত নির্বিশেষে আমরা সবাই একই জায়গার একে, কোনো দল থাকতে পারে না এখানে। কারণ আমাদের সাধারণ ভাইদের বুকের মধ্যে যেভাবে গুলি করা হচ্ছে, তারা বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নেট টেট সবকিছু অফ করে দিয়ে তারা কি করতে চাইতেছে, তারা শুধু একটা মৃত্যু নিয়ে, শুধু আবু সাইদ ভাইয়ের ইয়েটা নিয়ে তারা ইয়ে করতে যাচ্ছে, কিন্তু আরো শত শত আমাদের ভাইয়েরা এই রাস্তায় শহীদ হয়েছে। তাদেরকে বিচার আমরা দেব, যেখানে সবকিছুই শেখ হাসিনার কথা মতো হচ্ছে। এদেশে আইন নাই, আইন নাই, এদেশে কিছু বলার ভাষাও আমার নাই, কারণ বললে দেখা যাবে বিভিন্ন ভাবে এসে গ্রেপ্তার হাবি জাবি বিভিন্ন দল, দেখা যাচ্ছে দাড়ি থাকলেই নাকি জামাত, এটা কোনো দেশের রাজনীতি হতে পারে।
C C Hasina,
কেন্দ্রীয় প্রোগ্রাম বিএনপি থেকে, ছাত্র সংগঠন থেকে সবাইকে একত্রবদ্ধ ভাবে সবাইকে থাকতে হবে। দাবি একটা নিয়ে আমরা আসছি, নয়টা ছিল, আটটা ছিল, ছয়টা এলে দেখার সময় নেই। দাবি একটা, শেখ হাসিনার শেখ হাসিনার পদত্যাগ, এইটাই হবে, এইটাই হবে ইনশাআল্লাহ। আমি বেশি সবাই একসাথে থাকবো, মাঠে থাকবো, এই সরকারের বিরুদ্ধে জোরালো আন্দোলন আমরা করে
আমাদের মূল দাবি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি সামান্য দুইটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। ঊনসত্তরের গণ অভ্যুত্থান ছাত্ররা সফল করেছে। একাত্তরের স্বাধীনতা যুদ্ধে ছাত্র, শিক্ষক, শ্রমিক, শ্রমিক, কুলি, কামার, কুমার, আপামর সাধারণ জনতা সফল করেছে। চব্বিশে এসে কি ছাত্ররা হেরে যাবে? এই বাংলাদেশের ছাত্ররা হারতে পারে না। যদি ছাত্র সমাজ হেরে যায়, মনে মনে রাখবেন বাংলাদেশ হারিয়ে যাবে, বাংলাদেশের ভূখণ্ড হারিয়ে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা কি ছাত্রদের ডাকে সাড়া দিতে প্রস্তুত আছে? প্রস্তুত আছে? আমাদের কেন্দ্রীয় ছাত্রদের পক্ষ থেকে এবং উলিপুরের ছাত্র সমাজের পক্ষ থেকে যখন যে প্রোগ্রাম আহ্বান করা হবে তখন আমরা স্বতঃস্ফূর্তভাবে ছাত্র, শিক্ষক, আলেম ওলামা, মাদ্রাসা ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ভার্সিটির ছাত্র সবাই মিলে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা, বাস ড্রাইভার, শ্রমিক সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে উলিপুরে দেখিয়ে দিতে চাই আমরা স্বৈর শাসন চাই না, গণতন্ত্র চাই, আমরা একটা ন্যায়, সাম্য এবং সাম্যের একটা সমাজ ব্যবস্থা চাই। বন্ধুগণ, ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের অভিভাবক প্রভাষক আমিরুল ইসলাম ফুলু।
স্বৈরাচারের গদিতে, শেখ হাসিনার গদিতে দফা এক দাবি এক, দফা এক দাবি এক। শেখ হাসিনার আপনারা কি ভয় করেন?
সংগ্রামী জনতা, সংগ্রামী ছাত্র সমাজ, সংগ্রামী আপামর জনসাধারণ, আমি আজ ছাত্র সমাজের পক্ষে সংহতি প্রকাশ করছি একজন শিক্ষক হিসেবে। এই বাংলার যে যুদ্ধ শুরু হয়েছে সেই যুদ্ধ হচ্ছে রিবার্থ অফ বাংলাদেশ। বাংলাদেশের পুনরায় জন্ম নিবে, সেই যুদ্ধে আমরা আজ ঐক্যবদ্ধ। লেগেছে রে লেগেছে, লেগেছে রে জেগেছে রে জেগেছে। তাই আগামীর বাংলাদেশ ছাত্র সমাজ, ছাত্র সমাজ যে মানবিক মূল্যবোধের সমাজ দেখতে চায়, যে সমাজ সাম্যের দেখতে চায়, যে সমাজ বৈষম্যহীন মুক্ত দেখতে চায়, আমরা সেই সমাজ প্রতিষ্ঠা করতে চাই। সেই আন্দোলনে আজকে কেন্দ্রীয় ছাত্র সমাজের যে অসহযোগ আন্দোলন, সেই আন্দোলন আগামী দিনে চলবে, চলবে, চলবে।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন নিষ্পাপ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের মেধাবী তাগড়া জোয়ানদেরকে কিভাবে হত্যা করা হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের ইতিহাস রক্তের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। সাথী ও বন্ধুগণ, উনিশশো বাহান্ন সালে রক্ত দিয়েছিলাম, উনিশশো বাহান্ন সালে এতগুলো মারা যায়নি। রফিক, জব্বার, শফিক সহ গুটি কয়েক ছাত্র মারা গিয়েছিল। সঙ্গে সঙ্গে সে তখনকার ক্ষমতাসীন দল ক্ষমতা ছেড়ে চলে গিয়েছিল। দুঃখের বিষয় সংগ্রামী সাথী, আজকে এই স্বৈরাচার কোন শক্তির বলে তারা বোঝাতে চাচ্ছে বাংলাদেশের জনগণ চাই না, মাটি চাই। আপনারা জানেন আমাদেরকে রুখতে হবে, আমরা যদি হেরে যাই বাংলাদেশ হেরে যাবে। হারতে প্রস্তুত। সাথী বন্ধুগণ, আমরা জানি আমাদের জেল হবে, জুলুম হবে। আমাদের যদি একজন নেতা কর্মীকে গ্রেফতার করে আপনারা থানায় চলে আসবেন। কোন আইনে কোন মামলা দেয় আমরা দেখবো, এড়িয়ে যাবো। রাষ্ট্রীয় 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 সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে পুলিশ রাষ্ট্রীয় গুন্ডা বাহিনী সন্ত্রাসীর কার্যক্রম এমন ভাবে চালাচ্ছে, বাংলাদেশ যেন তাদের বাপদাদার ভিটা। বলতে চাই, এই উলিপুরের মাটি জনগণের ঘাঁটি, উলিপুরের মাটিতে কখনো স্বৈরাচারকে স্থান দেওয়া যাবে না।
আপনারা সবাই এখানে অবগত আছেন, বিগত কিছুদিন যাবৎ বাংলাদেশ সরকারের রাষ্ট্রীয় পুলিশ বাহিনী, আওয়ামী সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগ দ্বারা আমার যে ছাত্র ভাইদের যে রক্তক্ষরণ, রক্তের যে ঢেউ এই সরকার নিয়ে খেলা করতেছে, তার এই বিরুদ্ধে আজকে যে অসহযোগ আন্দোলনের প্রথম দিন, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ পর্যায়ের নেতৃত্ববৃন্দ যে আজকে যে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন, তার এই কর্মসূচি হিসেবে আমরা আজকে উলিপুরে যে বিক্ষোভ বিক্ষোভ কর্মসূচি পালন করলাম। এজন্য যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আমি আপনাদের সকলকে প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি। ভাইরা আমার, যে বিষয়টি না বললেই নয়, আমাদের সকলের প্রাণের দাবি যে এক দফায় এক দাবি, এই অগণতান্ত্রিক সরকার, এই ভোটচোর সরকার, এই পুলিশি রাপের সরকার, এই শেখ হাসিনার পতন। আমরা সকলেই আমাদের এক দফায় এক দাবি, এই শেখ হাসিনার পতনের দাবি নিয়ে আজকের যে আন্দোলন, এই আন্দোলন সফল হোক। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসছেন, অবশ্যই আমাদের নেতৃবৃন্দ সমন্বয় করে আপনারা কোন ধরনের উস্কানিতে পা না রেখে সবাই সুশৃঙ্খল ভাবে এখানে সমাবেশ শেষ করে বাসায় যাবেন, এই এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এক দাবি এক, এক দাবি এক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা জানেন আজকে আমাদের সকলের হৃদয়ে রক্তক্ষরণ, এই রক্তক্ষরণের জন্যই কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি ভাইয়েরা। আমরা বলতে চাই আমাদের এই সমাবেশের মাধ্যমে, বিক্ষোভের মাধ্যমে এইটাই এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে জানিয়ে দিতে চাই যে আমাদের দেখে, আজকের এই তরুণদের দেখে আপনারা ভীত হয়ে ক্ষমতা ছেড়ে দেন, নতুবা এই জনবিস্ফোরণ আপনাকে গণভবন থেকে টেনে হিঁচড়ে বের করে দিবে। সংগ্রামী বলতে চাই, আজকে আমাদের প্রোগ্রামটা অসহযোগ আন্দোলন আজকেই শুরু। তো সংগ্রামী বন্ধুগণ, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এই সরকারকে গতি থেকে না নামানো পর্যন্ত আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে।
আগুন দিয়ে পোড়া দেয় একবারে নাড়া শেষ।
প্রোগ্রাম শেষ হয়েছে এখন। গেছে ঘুরি, যাও যাও, ঘুরবেন না।